আমার আবৃত্তি প্রেমী বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের আমার নিবেদন পাখি। দোয়েলটাকে আদর করে ময়না নামে ডাকি। এই পাখিটা ভীষণ শখের, যত্ন করে রাখি। খাঁচা ভেঙে খুব গোপনে চলে গেছে উড়ে, কোন অজানায় ঘর বেঁধেছে কোন সে অচিনপুরে। স্মৃতির সাগর উথাল পাথাল, কষ্টে দুচোখ ভাসে। স্মৃতি পোড়া শহর ছেড়ে হয়তো পাখি হাসে। তবু আমি কল্পনাতে ওর ছবিটাই আঁকি। দু চোখ বেয়ে কান্না এলে খুব গোপনে ঢাকি। হাত বাড়িয়ে ডাকতে থাকি, আয় রে সোনা আয়, চল ছুটে যাই আবার দুজন আমার কয়া গায়ে। ফাগুন রাঙা সন্ধেবেলায় অপেক্ষাতে আছি, তুই ছাড়া বল এই আমিটা কেমন করে বাঁচি। কলমে: রিতা ফারিয়া রিচি, কণ্ঠে আমি মানসী। কবিতাটি যদি একটু ভালো লেগে থাকে ফলো বটমটি প্রেস করে সাথে থেকে যাবেন। নমস্কার।